কয়েকদিন ধরে তো খুব বৃষ্টি যাচ্ছে, আর বৃষ্টির সময় এইভাবে নানান রকম ভাজা একসাথে মিশিয়ে খেতে কিন্তু অনেক দুর্দান্ত লাগে। আপনারা কে কে খান? প্রথমে আমি কিন্তু চাল ভিজিয়ে 5 মিনিটের মতো রেখেছিলাম লবণ পানিতে, তারপর পানি ঝরিয়ে আমি এটাকে ভেজে নিলাম একটা শুকনো পাতিলে। দেখেন কি সুন্দর কালার এসেছে। ভেজে নেওয়ার পর একই পাতিলে আমি ভেজে নিব হচ্ছে তিল। তিল দিলে কিন্তু চাল ভাজার সাথে খেতে অনেক ভালো লাগে। অনেকে অবশ্য অনেকভাবেই করে থাকে। এই ভাজাভুজির মিক্সটা বানাতে কিন্তু আপনারা অন্যান্য আইটেমগুলো ব্যবহার করতে পারেন, যেমন বিভিন্ন রকম বাদাম। আমি এখানে শুধু চীনা বাদাম, যেটা দেশি বাদাম, সেটা ব্যবহার করেছি। এটা ছিলে নিয়ে বাদামগুলো ভেতর থেকে বের করে নিয়েছি। এখন হচ্ছে মেশানোর পালা। প্রথমেই চাল ভাজাটা, আর চাল ভাজার ঘ্রাণ তো এত সুন্দর হয়। তারপর তিল ভাজা, তিল ভাজার ঘ্রাণের কথা আর কি বলবো। মিশিয়ে দিলাম। এখন দিয়ে দিব ওই যে ভাজা বাদামগুলো। তিনটা উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে এখন এটাকে আপনারা কিন্তু যে কোনো সময়, টিভি দেখার সময় হোক বা বৃষ্টির বিকেলে হোক, আপনারা এনজয় করতে পারবেন। দেখেন কি সুন্দর একটা লুক এসেছে। একটা এয়ারটাইট কৌটার মধ্যে ভরে প্রায় 1 থেকে 2 মাসের মতো সংরক্ষণ করা যায়, আর একদম মুচমুচে থাকে। এ তো আমি ভরে নিচ্ছি। আর এই যে মিক্সড আমি যেটা বানালাম সেটার মধ্যে কিন্তু আপনারা চিনি দিয়েও খুব সহজে খেতে পারবেন, আর বাচ্চাদেরও জন্য এটা খুবই হেলদি একটা খাবার। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।